কয়টা গরুর থেকে শুরু হয়েছে আপনার খামারটা? আসলে
গরু প্রথম আমার দুইটির থেকে শুরু হয়েছে।
দুইটার থেকে শুরু হয়েছে। প্রথম আপনার দুইটা গরু ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচটা গরুতে রানিং আপনার কতটুকু দুধ প্রতিদিন আসলে বিক্রি করতেছেন?
দুধ সকালে আন বর্তমানে অনেক কমে গেছে, 22 লিটার 25 লিটার হয়।
আচ্ছা, 22 লিটার, 25 লিটার। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমরা অবস্থান করতেছি প্রান্তিক একটা খামারি, যে ভাই এখানে কিভাবে গরু লালন পালন করতেছে, এই গরুগুলাকে কিভাবে তারা খাদ্যখানা দিচ্ছে, গোয়ালটা কেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে গরুগুলা যা সুস্থ থাকে, সেই সব বিষয়ে আপনাদের আজকে তুলে ধরবো। তো আপনারা যারা নতুন তরুণ উদ্যোক্তা আছেন, যারা গরুর খামার শুরু করতে চাচ্ছেন, তারা আসলে কিভাবে এই খামারগুলা শুরু করবেন, একটা প্রান্তিক খামারের মুখ থেকে যখন আপনারা জানতে পারবেন যে গরুগুলাতে আসলে কেমন খাদ্যখানা দিলে একটা গরুর চাহিদা পূরণ করা যায়, সেই বিষয়গুলো আপনারা যখন জানবেন তখন কিন্তু আপনারা খামার করতে পারবেন। তো দেরি না করে দেখি যে খামারি ভাই আছে, এই ভাইয়ের সাথে কথাবার্তা বলে দেখবো যে এখানে কয়টা গরু আছে, তার কি খাদ্যখানা দিচ্ছে, সে এই গরুগুলা কিভাবে লালন পালন করে, এই বিষয়গুলাই আজকে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছি।
কি করতেছিলেন? কাজ করতেছিলেন?
হ্যাঁ, কাজ করতেছিলাম।
কাজ করতেছিলেন। কয়টা গরু আছে এখন আপনার?
এখন আমার গরু আছে 10টা।
গরু আছে 10টা না? আচ্ছা, প্রথমে তো আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম কি?
আমার নাম মুর্শিদ,
মুর্শিদ। এটা পাবনা জেলার কোন?
পাবনা জেলা,
পাবনা জেলার চাটমোহর থানাতে।
চাটমোহর থানা, কল্যাণপুর।
আচ্ছা আচ্ছা, কল্যাণপুর। তো কাকা, 10টা গরু আছে এখানে, আপনি এই গরুগুলা কিভাবে আসলে খাদ্যখানা দিয়ে তৈরি করছেন, বা কয়টা গরুর থেকে শুরু হয়েছে আপনার খামারটা? আসলে
গরু প্রথম আমার দুইটির থেকে শুরু হয়েছে।
দুইটার থেকে শুরু হয়েছে। প্রথম আপনার দুইটা গরু ছিল, দুইটা গাভী কিনছিলেন।
হ্যাঁ, দুইটি। হ্যাঁ,
আচ্ছা, সে দুইটা কি এখন ফার্মে আছে নাকি আগেই বিক্রি করে দিচ্ছেন?
না, আন ফার্মে নাই, বিক্রি হয়ে।
ওইটা বিক্রি করে দিচ্ছেন না? আচ্ছা, প্রথম দুইটা গাভীর থেকে এখন আল্লাহ দিলে এই 10টা গরু হয়ে গেছে মাশাআল্লাহ। খুব সুন্দর কিন্তু খামারটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখছেন, দেখতেই ভালো লাগতেছে। তো এই গরুগুলাকে আসলে যে 10টা গরু এখন আছে আপনার, দুধের গরু কয়টা আছে?
দুধের গরু আন 7টা আছে।
দুধের গরু আছে 7টা, আর 3টা আছে আপনার ষাঁড়।
7।
আচ্ছা, এই দুধের গরুগুলাতে এগুলা 7টা যে দুধের গরু আছে, এগুলা কি সবগুলো প্রেগনেন্ট গরু নাকি হচ্ছে আপনার দুধ?
হ্যাঁ, প্রেগনেন্ট বর্তমান দুইটি বাদে সবগুলি প্রেগনেন্ট।
দুইটা বাদে 5টা গরু আপনার প্রেগনেন্ট গরু আছে। না, দুধের 5টা গরু, দুধের 5টা গরু আর 2টা গরু প্রেগনেন্ট আছে। আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো যে 5টা গরু আছে এগুলা দুধ কেমন পাচ্ছেন?
বা আল্লাহ দেয় ভালোই
এখানে বেচা বিক্রি করতেছেন কেমন দুধ?
ভালোই, 10-12 লিটার দুধ হচ্ছে, কারোর 15 লিটার হয়। হ্যাঁ,
এতে আপনার এখন যে 5টা গরু আছে বললেন যে দুধ পাচ্ছেন রানিং 5টা গরুর থেকে। আচ্ছা, এই 5টা গরুতে রানিং আপনার কতটুকু দুধ প্রতিদিন আসলে বিক্রি করতেছেন?
দুধ সকালে এখন বর্তমানে অনেক কমে গেছে, 22 লিটার 25 লিটার হয়, আর সকালে হ্যাঁ 15 এরকম হয়,
আচ্ছা, 22 লিটার 25 লিটার এরকম দুধ সকালে 15, বিকালের দুধটাই আপনাদের আসে, বিকেলে 15 লিটার দুধ হয়, আর সকালে দেখা যাচ্ছে 20-25 এরকম 22 এরকম দুধ হচ্ছে।
বিকেলে 15 হয়, 25 লিটার।
এগুলা আপনি বেচা বিক্রি করে আল্লাহ দিলে আপনার ফার্ম চলে যাচ্ছে।
জি।
আচ্ছা, এই খাদ্যখানা কেমন করে খাওয়ান আসলে গরুগুলাকে?
খাদ্য আমাদের খাদ্য তো মাপা নাই, আকসা হিসাবে খাওয়াই।
না, তারপরেও তো একটা মাপা যদি না থাকে তাহলে কিন্তু আপনার খামার করতে পারবে না, বা কেউ একটা পরিমাপ তো থাকতে হবে, সেই হিসাবে আপনি কিভাবে খাওয়ান?
হ্যাঁ, ওই পরিমাণ ধরেন একটা গাভীর পিছনে হ্যাঁ ভুসি সর্বনিম্ন 2.5 কেজি 2 কেজি ভুট্টা দেই, হ্যাঁ খৈল আছে ওই সঙ্গে।
আচ্ছা জি, আচ্ছা,
এই
মানে প্রতিদিন একটা গরুকে দানাদার খাদ্য কত কেজি করে দিতে হয় আসলে?
দানাদার খাদ্য প্রত্যেক দিন একটা গরুর পিছনে 4 কেজি 3.5 কেজি করে থাকে।
প্রতিদিন দুই বেলা তো খাদ্য, দুই বেলা তো পানি খাওয়ান আপনারা, সকাল এবং বিকাল।
জি, দুই বেলা, হ্যাঁ দুবেলা, সকাল বিকেল।
আচ্ছা, বিকেলে কতটুকু দেন আর সকালে কতটুকু দেন?
মানে কম একটু ওই সকালে একটু কম হয়, বিকেলে মানে বেশি হয়, মানে রাত্রে।
সকালে, বিকেলে একটু টানে বেশি আসে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আর কাঁচা ঘাস তো দেখতে পাচ্ছি যে কাঁচা ঘাসও তো আছে আপনার জমি আছে, কতটুকু জমি আছে এরকম কাঁচা ঘাস?
কাঁচা ঘাস রেগুলার আমাদের কাঁচা ঘাস জমি আছে আমার, কাঁচা ঘাসের জমি আছে 4 বিঘে 4.5 বিঘে।
এটা কি গরুর থেকেই আপনার এই কাঁচা ঘাসের জমিটা তৈরি করছেন নাকি?
হ্যাঁ, ওই জমি থেকে গরু আমার, হ্যাঁ পদ্ধতি আমার এই গরুই আমার সম্ভব, গরুর থেকে লিজ লাগিয়েছি, কট লাগিয়েছি, নিজের আছে, এই দিয়েই গরুর থেকেই।
মানে গরুর থেকেই আসলে একটা যখন, আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে লাল একটা গরু দেখতে পাচ্ছি, এটার কিন্তু এই যে দাগ হয়ে গেছে কাকা, এটা এটা কি সমস্যা?
হ্যাঁ, দাগ হয়ে
এটার সমাধান করেন নাই?
ওইটা সমস্যা যোগ লাগছিল মনে হচ্ছে।
যোগ লেগেছিল আসলে, যে মাঠের থেকে যে ঘাসগুলা কিনে নিয়ে আসেন, এই ঘাসের থেকে আসলে এরকম একটা পোকা এসে এরকম হয় সমস্যাটা।
হ্যাঁ, মাঠে ঘাস হয়, ঘাসের মধ্যে
তো এখন গরুগুলাকে পানি খাওয়াবেন কয়টার দিকে আবার?
হ্যাঁ আমি এই তো পানি খানের জন্য গোয়ালি খামারে ঢুকছে।
এখন পানির এই জন্য কাজ করতেছিলেন, আমি এই সময় এসে আপনাকে বিরক্ত করতেছিলাম একটু।
জি জি। হ্যাঁ।
আচ্ছা, তো কাকা এখন খামারটা আপনার হচ্ছে এই যে কাঁচা ঘাস কতটুকু করে আসলে একটা গরুকে দিতে হয়?
ধরেন না হলে একটা গরুর কাঁচা ঘাস, হ্যাঁ, 20 কেজি করে কাঁচা ঘাস লাগে,
জি, প্রতিদিন একটা গরুর জন্য 20 কেজি কাঁচা ঘাস দরকার আর 3 কেজি দানাদার খাবার দরকার।
20 কেজি করে গাছ দরকার,
এতে দেখা যাচ্ছে সকালবেলা 1-1.5 কেজি দিচ্ছে আর বিকালে যায় আপনার একটু বেশি দিতে হচ্ছে।
একটু বেশি হয়।
সেক্ষেত্রে 3 কেজি 3.5 কেজি একটা দানাদার খাদ্য দরকার প্রতিদিন, আর 20 কেজি ঘাস দরকার প্রতিদিন একটা গরুর জন্য।
জি জি।
এতে দেখা যাচ্ছে যে একটা মানুষ খামার পরিচালনা করতে পারবে সেই ক্ষেত্রে। আচ্ছা, নতুন যারা খামার শুরু করতে চায় তারা আসলে কিভাবে শুরু করতে পারে, আপনার কাছ থেকে একটু অভিজ্ঞতা যদি শেয়ার করতেন। আপনার
এখন বর্তমান নতুন খামার বলতে আর হয়তো নিজে হাতে একটা গাবি আর না হয়তো সাইজ দেখে বকন তখন কিনলে, হ্যাঁ হ্যাঁ, যা জাত জাত থেকে কিনা লাগে,
একটা বকন বা একটা গাভী ভালো জাতমানের দেখে একটা কিনতে হবে, কিনে ওইটার লালন পালন।
লালন পালন করতে আস্তে আস্তে আল্লাহ হয়ে
আচ্ছা আচ্ছা, যদি সে যদি পরিচালনা করতে পারে, আসলে গরু পালতে হলে তো নিজেকেও গরু হতে হয়, আমি জানি।
অবশ্যই নিজেই আগে গরু হতে হবে, তারপরে গরু পোষা লাগে।
নিজে গরু যদি তারপরে গরুর সেক্টরে আসতে হবে, না হলে তো হবে না।
না
কারণ গরুর আসলে সে তো আর ভাষা বলতে পারে না আমাদের মতো, তো ওর চেহারা বা ওকে দেখে কিন্তু নিজের বুঝতে হবে যে আসলে সে এখন কি চাচ্ছে।
না না না, অবশ্যই হ্যাঁ, কি কি চাচ্ছে এটাই
আচ্ছা, এটা যদি জানতে পারে তাহলে তবেই না একটা মানুষ গরু করতে পারবে।
গরু খামার করতে পারবে, লালন পালন করতে পারবে।
আচ্ছা, তো এখন বিকেলে দুধ দোয়ান কখন আপনি?
আমি বিকেলে দোয়ায় সন্ধ্যায় আমাদের ওই যে গুনাইগাছা সেন্টার আছে, ওখানে নিয়ে যাবে সন্ধ্যায়।
সন্ধ্যার দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে। ওয়ালাইকুম আসসালাম। কাকা, এই যে ভাঙ্গুড়া থেকে আসছিলাম আমরা। জি, তো এখন মনে করেন যে আপনার এই গরুগুলা তাহলে যারা খামার শুরু করবে তাদের জন্য তো আপনি একটা উদ্যোক্তার জন্য একটা ই করে দিলেন। তো আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে গরুগুলো আপনার দেখলাম, ভালো লাগলো। তো আপনি নতুন উদ্যোক্তার জন্য একটা ভালো পরামর্শ দিচ্ছেন যারা খামার শুরু করবে। তো কাকার গরুগুলো আমরা এক এক করে একটু দেখব যে আসলে এই গরুগুলো আপনি এখানে কতদিন করে রাখেন, এগুলাকে বেচা বিক্রিও করে দেন নাকি সবসময় পালনে, যেটা যখন বয়স হয়ে যাচ্ছে
আর ওই যেন বয়স, যেটা বয়স হয়ে যায়, হ্যাঁ বয়স হয়ে যায় তখন ওইটাই বিক্রি করে।
তখন ওটা বিক্রি করে দেন? আচ্ছা,
আর আমি গাভী কিনি না, এইগার ইয়ের থেকে, এই খামারের থেকেই
এখানে যে কয়টা গাভী দেখতে পাচ্ছি এগুলা কি সব আপনার নিজের, মানে বাচ্চা তৈরি?
নিজে হাতে আমার নিজের পাইলে বাচ্চা রাখে, হ্যাঁ এই বড় করে।
আচ্ছা আচ্ছা, কোনটা প্রথম আপনার এখন বয়স হয়ে গেছে সেই গাভীটা কোনটা?
এই বয়স্ক বলতে এখন এইটাই আর ওই মুড়িরটাই আছে বয়স,
এই পাশে এই যে লাল যে গরুটা দেখতে পাচ্ছি এইটা।
এইটা, হ্যাঁ এইটাই আর ওই
আচ্ছা, এই গরুটাতে এখন দুধ কেমন হচ্ছে আপনার? বয়স কয় দাঁত হয়ে গেছে?
দুধ, এটা দাঁত ছাড়ি গেছে।
দাঁত সেরে গেছে না?
জি জি।
আচ্ছা, তাহলে দুধ এখন কেমন পাচ্ছেন?
আর 10-12 লিটার দুধ হয়।
এখনো দুই বেলা দিয়ে 10-12 লিটার দুধ পাচ্ছেন আপনি।
হ্যাঁ দুধ হয়। জি।
যাক মাশাআল্লাহ, তাহলে তো সুন্দর একটা গরু। এটা আসলে কি জাত মানের গরু এই গরুটা?
এইটা কয়, এইটা গেল মহল বলে।
শাহিওয়াল, শাহিওয়াল জাতের একটা গরু আপনার এটা না?
জি
যাক, আচ্ছা, এপাশে যে কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি, এটার কেমন দুধ হয়?
জি, হ্যাঁ হ্যাঁ
এটা তো অস্ট্রাল জাতের গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাচ্চা।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে নাকি? এটা প্রেগনেন্ট না?
জি,
আচ্ছা, তারপরে যে পাশে কালো একটা শিং দেখতে পাচ্ছি, দুই পাশে দুইটা চলে গেছে, এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, এটাও অস্ট্রেলিয়া বলে।
এটাও অস্ট্রেলিয়ার না?
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? এটা তো দেখা যাচ্ছে প্রায় বয়স শেষের দিকেই হয়ে আসছে।
হ্যাঁ, বস, এটা ওইটা আর এটা একই।
ওই লালটা আর এটা একই, একই সাথে কিনছিলেন তাইলে?
হ্যাঁ একই, মানে না কিনে নাই, সব আমার যে কটা আছে আমার নিজে হাতে এসব তৈরি করা।
এই সব নিজের একটা গরু কিনছিলেন, একটার থেকে এই সব বকনা বাচ্চা দিয়ে দিয়ে এইগুলা করছেন।
আমার এই খামারে জন্ম উঠেছে। হ্যাঁ হয়, হ্যাঁ জি, এখানে রাখে দিয়ে এখানে হয়।
যাক, তাহলে কিন্তু খুব ভালো একটা গরুর থেকে আপনার 10টা গরু হয়ে গেছে এখন মাশাআল্লাহ। এখন তো আর আপনার পিছনে ফিরে তাকাইতে হবে না সেই ক্ষেত্রে। আচ্ছা, এই গরুটার কি দুধ হয় এখন?
হ্যাঁ, এটা হাত বাচ্চা বেশি দিছি, বাচ্চা নাই, এটা হাত ফানা নেই, দোয়ান হয়।
এটার কেমন দুধ হয়? এটা হাত পানানো দহন করা হয় না?
আহান, হ্যাঁ, পেটে বাচ্চা আছে।
আচ্ছা, আর ওই পাশে ওই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটার তো বয়স মনে হয় অল্প আছে।
হ্যাঁ, ওইটা অল্প বয়স।
এটা কি এখন দুধ দেয় নাকি?
হ্যাঁ, ওটাও দুধ দেয়।
ওটা কেমন দুধ দেয়?
আমাদের এখানে যে কটা আমার গরু, হ্যাঁ, 10-12 লিটার 15 লিটার এর উপরে আমি দোয়াতে।
জি জি, এরকম করে দুধ পাচ্ছেন আপনি।
হ্যাঁ জি,
ওপাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, ওটাও কিন্তু বয়স মনে হয় অল্পই আছে।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা,
ওপাশে তিনটা গরু, যে গাভী তিনটা দেখতে পাচ্ছি, তিনটারই কিন্তু বয়স অল্পই আছে দেখে মনে হচ্ছে।
হুম,
আবার ওপাশে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চাও আছে না?
হ্যাঁ দুটো বাচ্চা।
আচ্ছা, ষাঁড় গরু কোথায় রাখছেন নাকি এখানেই?
আমার ষাঁড় গরু একটাই আছে, ছোট ষাঁড়, ওই যে শুয়ে রয়েছে
ওই পাশে একটা ছোট ষাঁড় আছে শুধু না, এছাড়া সব গাভী দিয়েই আপনার।
সব গাভী।
যাক মাশাআল্লাহ, সুন্দর। তাহলে ঘাস কেমন, কাঁচা ঘাস যে নিয়ে এসে দেন, এটা কাঁচা ঘাস কি সবসময় দিতে হবে গরুগুলাকে নাকি আসলে কখন?
না না না, এটা টাইম আছে সব।
যেমন
হ্যাঁ, যেমন ধরেন ভোরবেলায় উঠি, ভোরবেলায় উঠে ঘাস কাটতে যাই, গরু খাবার দিয়ে আমি আমার মতন আমি ঘাস কাটতে যাই।
ভোরবেলা উঠে আপনি ঘাস কাটতে চলে যান। আচ্ছা আচ্ছা, তারপরে ঘাস কেটে নিয়ে এসে, আচ্ছা
আমার নিজেরই অটো আছে। হ্যাঁ, আর আইসে, হ্যাঁ, আমার সব ছেলে মেয়ে আছে, তারা গরু পানি টানি খাওয়া রেডি করে রাখে, আমি গাড়িটাই ধোয়া স্যান্ডে নামি
আচ্ছা, তার মানে আপনি ঘাস একবার দিয়ে তারপর ঘাস কাটতে যান, তারপরে এসে আপনার ছেলেরা এই গরুগুলাকে পানি খাওয়ায়, আর তারপরে আপনি আবার এসে ঘাস দেন।
যাই। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার দুপুর বেলাতে যায় ঘাস দেন,
আবার ওই দুই ফের বেলা আজান দেন দেয়, তখন আবার খাবার দেই, ঝাপাই।
আবার ঘাস দিয়ে রেখে যান। আচ্ছা, তারপরে গোসল করেন কয়দিন পর পর এই গরুগুলাকে?
গরু আন গরমের সিজন, আন দৈনিকই দৈনিকই ঝাপাই
জি, এখন তো প্রচুর গরম, এখন প্রতিদিনই ঝাঁপায় দেন না, একবার করে গোসল করানো হয়।
সব।
যাক মাশাআল্লাহ। তো কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনার কাছ থেকে যে জানলাম যে আসলে নতুন যারা খামার করবে তারা কিভাবে শুরু করতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।